কতগুলো টিকা এখন আমাদের সরকার থেকে দেয়া হচ্ছে স্যার?
পিআই হলো এক্সটেন্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন, এই টিকাদান এটা এত সফল একটা, এখন প্রতি মানে একটার পর একটা কিন্তু অনেকগুলো টিকা আমরা পেয়েছি।
হুম।
আমরা যখন ডাক্তারি শুরু করেছিলাম তখন শুধু দেওয়া হতো বিসিজি টিকাটা, যক্ষার নিয়ন্ত্রণের জন্য ওই টিকাটা দেওয়া হতো, তার সাথে ডিপিটিটা দেওয়া হতো, ডিপথেরিয়া, হুপিং কাফ এবং টিটেনাসের টিকা, আর দেওয়া হতো পোলিওর টিকা।
জি, জি। ডিপথেরিয়ার জন্য। আচ্ছা।
এখন এর সাথে হেপাটাইটিস বি যোগ হয়েছে, তারপরে আরেক টাইপের নিউমোনিয়া হয় হেমোফিলাস ইনফ্লুয়েঞ্জা, ওইটা দেওয়া হয়েছে, তারপরে ওয়াইল্ড ইয়ে
হুম, হুম। হামের জন্য একটা দেয়া হচ্ছে, রুবেলার জন্য দেয়া হচ্ছে, জি।
রুবেলা, রুবেলার টিকা দেওয়া হয়েছে, যে মিজলসের টিকা দেওয়া হচ্ছে, মানে অনেকগুলো টিকা কিন্তু একের পর এক যোগ হয়ে এখন আমরা যেগুলি, আমরা এই সমস্ত রোগ এখন প্রায় ভুলে যাওয়ার মতো অবস্থায় চলে আসছে, এগুলি প্রায় দেখি না।
যোগ হয়েছে। দেখা যায় না।
আমি টিটেনাস আর লাস্ট পেশেন্ট দেখেছি মনে হয় আমার মনে হয় বিশ বছর বা তারও বেশি, পঁচিশ বছর আগে।
আচ্ছা।
অথচ আমি সেই ধরেন উনআশি থেকে একাশি শিশু হসপিটালে ছিলাম, তখন আমরা প্রতিদিনই প্রায় দুই একটা নিওনেটাল ছোট বাচ্চাদের টিটেনাস নিয়ে প্রতিদিনই প্রায় দুই একটা পেশেন্ট আসতো।
পেশেন্ট পাওয়া যেত। রাইট।
অথচ এখন আমরা এগুলো দেখি না, শুধুমাত্র এই সাকসেসফুল টিকাদানের কারণে।
জি। কর্মসূচির কারণে।